বাবা মা কি শুধু সন্তানকে বড় করার জন্য কষ্ট করে, নাকি সন্তানের ভালোবাসা প্রতিদানও আশা করে? কেন আমরা ছোটবেলা তাদের ছাড়া এক মুহূর্ত থাকতে পারতাম না, আর বড় হয়ে তাদের খোঁজ করি না? মায়ের হাতে রান্না কি সত্যিই কোনোদিন ভোলা যায়? বাবার ঘাম ঝরানো কষ্ট কি আমরা কখনো বুঝি? যে বাবা মা আমাদের জন্য জীবন কাটিয়ে দেন, তাদের একটুখানি সময় দেওয়ার কি এত কঠিন? বন্ধুরা, অবশ্যই জানাবে তোমার বাবা মাকে কি তুমি সত্যি সময় দাও কি না। কেন আমরা সফল হলে সবার আগে বাবা মাকে ভুলে যাই? তাদের দোয়া ছাড়া কি সত্যি জীবন সুখ পাওয়া যায়? এটা সত্য নাকি মিথ্যা অবশ্যই জানাবে। আসলে কি বাবা মায়ের দোয়া ছাড়া কোনোদিন কেউ সুখী হতে পারে কোনো সন্তান? অবশ্যই জানাবে। একমাত্র সফলের পিছন তাদের বাপ মাই থাকে।